প্রথমেই সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা।
আজ
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ছোট গণেশের মূর্তিটি কিভাবে তৈরি করেছি।
আর
অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে একটা মাটির বলকে বেলনির সাহায্যে খুব ভালো করে বেলে পাতলা করে একটা সুতোর সাহায্যে চার কোণা মাপ করে নিয়েছি। তারপরে একটা টুলের সাহায্যে কিন্তু চার কোণা একটি প্লেট তৈরি করে নিয়েছি। আর প্লেটটা মসৃণ করার জন্য কিন্তু আমি একটা স্পঞ্জের ব্যবহার করেছি। আর অবশ্যই কিন্তু মাটির দিকে ভালো করে খেয়াল রাখতে হবে, মাটিতে যেন নুড়ি বালি কাকড় কোনোটাই না থাকে, একদম যেন স্মুথ হয়। আশা করি ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে ঠাকুরের মূর্তিটি পুরোপুরি অন্যরকম হবে। তার কারণ এবার আর গণেশ বসবে না বেদির ওপর, বসবে স্বয়ং শিবলিঙ্গের ওপর। তার জন্য প্রথমেই আমি শিবলিঙ্গটিকে তৈরি করে নিয়েছি। আর শিবলিঙ্গটি যাতে গণেশের ভাতটা ঠিক মতো নিতে পারে তার জন্য শিবলিঙ্গের নিচে কিছুটা মাটি অ্যাড করেছি।
আর
এবার চলো গণেশের প্রিয় ফুল জবাটি তৈরি করা যাক। তার জন্য প্রথমে আমি পাঁচটা ফুলের পাপড়ি তৈরি করে নিয়েছি। তারপরে একে একে সবগুলো অ্যাটাচ করে নিয়ে একটা তুলির সাহায্যে মসৃণ করে একটি clay কাটারের সাহায্যে বিভিন্ন ধরনের ফুলের ডিটেলস আমি কমপ্লিট করেছি। আর শিবলিঙ্গের নিচে যে জায়গাটায় আমি মাটিটা অ্যাড করেছিলাম সেই জায়গাটায় এই ফুলটা অ্যাটাচ করে দিয়েছি। এবার চলো গণেশের বডির টেক্সচারগুলো একে একে তৈরি করি। প্রথমে আমি গণেশের ডান পাটা অ্যাটাচ করে একটি টুলের সাহায্যে কিন্তু খুব ভালো করে পাটা পারফেক্ট করে নিচ্ছি। এরপর কিন্তু আমি বাঁ পাটাও অ্যাটাচ করে দিয়েছি। সেম ভাবে কিন্তু আমি আবারও বাঁ পায়ের বিভিন্ন ডিটেলস কমপ্লিট করেছি। এরপর গণেশের মাপ অনুযায়ী গণেশের ভুঁড়িটাও আমি তৈরি করে নিয়েছি। তারপরে একটা কাপড়কে কাদা জল দিয়ে খুব ভালো করে কভার করে গণেশের ধুতি হিসাবে আমি কিন্তু গণেশকে পরিয়ে দিয়েছি। তারপর আবারও কিন্তু আমি clay কাটারের সাহায্যে আবার কখনো হাতের সাহায্যে গণেশের বডির বিভিন্ন ডিটেলস গুলো কিন্তু আমি কমপ্লিট করেছি। আর বডিটা তৈরি হয়ে যাওয়ার পর বডিটা মসৃণ করার জন্য আমি একটা তুলির ব্যবহার করেছি। আর পুরো ঠাকুরটি তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করেছি এঁটেল মাটির। দেখো প্রথমে কিন্তু আমি গণেশের দুটি পা তৈরি করে নিয়েছি, তবে গণেশের কিন্তু পায়ের পাতাগুলো এখনো অ্যাটাচ করা হয়নি, তাই গণেশের পায়ের পাতাগুলো অ্যাটাচ করে চারদিকে চারটে হাত লাগিয়ে উপরের হাতগুলো যাতে ভেঙে না যায় তার জন্য কিন্তু একটা সুতোর সাহায্যে হাত দুটোকে বেঁধে নিয়েছি যাতে হাতগুলো ভেঙে না পড়ে। তোমরাও কিন্তু চাইলে এই টিপসটা ব্যবহার করতেই পারো, তাহলে তোমরা যদি কোনো রকম ঠাকুর বানাও তাদের হাতগুলো কিন্তু আর ভেঙে পড়বে না। আর একটু শক্ত যখন হয়ে এসছে হাতগুলো তখন কিন্তু আমি সুতোটা খুলে নিয়েছি। এরপর গণেশের গলার মধ্যে কিছুটা মাটি অ্যাড করে গণেশের মুখটা তৈরি করে সামান্য একটু একটু করে মাটি দিয়ে একটা টুলের সাহায্যে কিন্তু আমি চুলের বিভিন্ন ডিটেলস কমপ্লিট করে নিয়েছি। তারপর দুদিকে দুটো কান অ্যাটাচ করে তার হাতের মধ্যে ধরিয়ে দিয়েছি একটি ডুগডুগি। এবার পালা হচ্ছে গণেশকে গয়নাগাটি দিয়ে সাজানো। যেহেতু গণেশের আকৃতি তার নিজস্ব হলেও তার সাজ পোশাক হবে মহাদেবের মতো, তার জন্য তার হাতে গলায় থাকবে রুদ্রাক্ষের মালা। যারা হয়তো নিয়মিত আমার ভিডিও দেখো তারা শুনে থাকবে আমার মাটির কাজের সম্বন্ধে সেরকম কোনো রকম আইডিয়া নেই, তবে আমার মাটির কাজ করতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি মাটির কাজ করি।
তাই ভুল ত্রুটির জন্য আমি সত্যিই ক্ষমা প্রাপ্তি।
তারপর মূর্তিটি শুকানোর জন্য কিন্তু টানা আমি কয়েকদিন রোদে রেখেছিলাম।
যেহেতু আমাদের এখানে বেশ কদিন ধরে একটানা বৃষ্টি চলছিল,
তার জন্য কিন্তু আমার মূর্তিটি শুকাতে বেশ খানিকটা সময় লেগে গেছে।
আর
আর মূর্তিটি পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমি সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে পুরো মূর্তিটাকে কভার করে নিয়েছি। আর তোমরা তো সকলেই জানো যে কোনো মাটির জিনিস রং করার আগে সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে কভার করাটা কতটা ইম্পর্টেন্ট, কারণ প্রথমে একবার সাদা কালার দিয়ে কোট করার পর কিন্তু যে কোনো কালার খুব ভালো করে ফুটে ওঠে। তাই প্রথমে কিন্তু একবার সাদা কালার দিয়ে অবশ্যই কোট করতে হবে।
আর সাদা কালারটা খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমি মেন কালার করা স্টার্ট করেছি।
প্রথমে কিন্তু আমি বেদিটাকে নীল রং দিয়ে কভার করে ফুলটাকে লাল রং করে পুরো শিবলিঙ্গটাকে আমি কালো রং দিয়ে কভার করে নিয়েছি। আর এই মূর্তিটি রং করার জন্য কিন্তু আমি ব্যবহার করেছি অ্যাক্রিলিক ফেব্রিক কালারের। এরপর গণেশের বডির কালারটা করার জন্য ইউজ করেছি অরেঞ্জ কালারের মধ্যে হোয়াইট কালার মিক্স করে। আর গণেশের বডির বিভিন্ন জায়গায় কিন্তু অরেঞ্জ কালার দিয়ে আমি একটু হাইলাইটও করে নিয়েছি। আর যারা যারা এখনো পর্যন্ত ভেবেই যাচ্ছ যে মাটির কাজ করবে বা মাটির কাজ করার ইচ্ছা আছে, তারা কিন্তু মাটির কাজ করা শুরু করে দাও। জানি প্রথম প্রথম মাটির কাজ একদমই পারফেক্ট হবে না, তবে মাটির কাজটা প্র্যাকটিস করতে করতে কিন্তু তোমরা অনেকটাই পারফেক্ট করতে পারবে। যেমন আমি আগের বছর গণেশ ঠাকুর বানিয়েছিলাম মাটি দিয়ে, একদমই পারফেক্ট হয়নি, তবে আগের বারের তুলনায় এবারে কিন্তু এক পার্সেন্ট হলেও আমি পারফেক্ট করতে পেরেছি। এখানে কিন্তু আমি কোনো রকম নিজস্ব প্রশংসা করছি না, আমি তোমাদের বলতে চাইছি যে তোমরা যদি কাজ করতে শুরু করে দাও, প্রথমে পারফেক্ট করতে না পারলেও কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে তোমরা পারফেক্ট করতে পারবে। আর আমি আলাদাভাবে কোনো রকম প্র্যাকটিস করি না, যেইটুকু প্র্যাকটিস করে তোমাদের সাথে সেটুকু শেয়ার করি। এবার দেখো আমার কিন্তু প্রায় টোটালি রং করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ছোট ছোট বিভিন্ন ডিটেলস কিন্তু আমি অ্যাড করতে শুরু করে দিই। যেমন ধরো গণেশের হাতে থাকা ডুগডুগি, তার মুখের বিভিন্ন ডিটেলস যেমন চোখ, মাথার তিলক, সমস্ত কিছু কিন্তু আমি একে একে কমপ্লিট করে নেব। আর আগে যেহেতু আমি চুলটা ব্রাউন কালার দিয়ে কভার করেছিলাম, সেই চুলটা আমি ব্ল্যাক কালার দিয়ে কিন্তু কভার করে নেব। আর শেষে বডিতে থাকা বিভিন্ন ডিটেলস কমপ্লিট করে ইঁদুরের চোখটা কিন্তু আঁকলে আমাদের গণেশের মূর্তি পুরো কমপ্লিট হয়ে যাবে। গণেশ চতুর্থী উপলক্ষে আমার এই গণেশের মূর্তিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। বাই।